আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রচুর মানুষ জিজ্ঞেস করতেছেন মেডিকেল কীভাবে হয় NSI। আচ্ছা, NSI আবেদন শুরু হবে 7 তারিখ থেকে সামনের মাসের 20 তারিখ পর্যন্ত করতে পারবেন। তো NSI নিয়ে প্রচুর কথা বলছে, অনেক প্রশ্ন উত্তর দিয়েছে, আপনারা দেখেছেনও, কিন্তু মেডিকেলের বিষয়টা হয়তো আলাদাভাবে একটু বলা দরকার, সেটাই বলছি। মেডিকেলটা হচ্ছে সরকারি মেডিকেল, আপনাদের মেডিকেল হবে। আচ্ছা, মেডিকেল ফি আগে ছিল 50 টাকা, এখন আমি জানি না বাড়িয়েছে কিনা। 50 টাকা আপনাকে দিতে হবে। নির্দিষ্ট কোনো মেডিকেল নেই, সরকারি মেডিকেলে আপনার দায়িত্বে ওনারা বলে দেবে কোন মেডিকেলে, ওই মেডিকেলে যাবেন। নির্দিষ্ট একজন ডাক্তার রয়েছে, একদম নর্মাল, মানে এত প্যারা নেওয়ার কিছু নেই। সরকারি ডাক্তার উনি যেভাবে প্রতিদিন রুগী দেখেন এভাবে আপনাদেরকেও দেখবেন। 50 টাকা একটা ফি দিবেন। কি দেখবে? মোটা দাগে যেগুলো দেখবে NSI এই যে মেডিকেলে হয়, প্রথমত আপনাকে দেখবে ডোপ টেস্ট। ডোপ টেস্ট বলতে আপনি মাদক নেন কিনা এটা দেখবে। তারপর হচ্ছে ব্লাড টেস্ট করবে, ব্লাডের প্রবলেম আছে কিনা। 3 নম্বর হচ্ছে এইডস দেখবে। 4 নম্বর হচ্ছে ক্যান্সার আছে কিনা দেখবে। আর 5 নম্বর হচ্ছে হেপাটাইটিস বি। এই বিষয়গুলোর বাহিরে যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এইগুলি মোটা দাগে ওনারা দেখেন এবং সরকারি ডাক্তার তো উনি ওইভাবে সময়ও দেন না, ঠিক আছে। মেজর প্রবলেম হলে তো ওনারা দৌড়েই ফেলে, বাদ বাকি আর এত পঙ্কানুপঙ্কানুভাবে ওনারা এত সময় দেন না। সুতরাং একটা সিম্পল বিষয়, কয়েকটা বিষয় দেখবে মোটা দাগে। আর যারা বলেন আমার পায়ের সমস্যা, চোখের সমস্যা, আরও কত কত সমস্যা বলেন, ওগুলা ভাই কোনো সমস্যা না। আর একটা বিষয় দেখে, সেটা হচ্ছে আপনার হাইটের সাথে আপনার ওজনটা, এই হাইট ওয়েটের এটা একটা ব্যালেন্সের বিষয় আছে, এই জিনিসটা তারা দেখবে। তবে ওজন যদি একটু বেশিও হয়ে যায় সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, তারা যে ওজন চাইছে তার থেকে বেশি বা আপনার হাইট থেকেও যদি একটু বেশি হয় সেটাও সমস্যা হয় না। কিন্তু আপনার যে হাইট, মানে নির্দিষ্ট যে হাইট তারা চাইছে, ধরুন ফিল্ড অফিসার অথবা ফিল্ড স্টাফে আপনার হাইট এর থেকে কম হলে প্রবলেম হবে, আপনাকে সুযোগ দেওয়া হবে না। হাইট বেশি হলে তারা যা চাইছে তার থেকে বেশি হলে অসুবিধা নাই, কিন্তু কম হলে সমস্যা। কিন্তু ওজনের সমস্যা নাই, এটা মাথায় রাখবেন। ওজন কম বেশি হলে কোনো সমস্যা নাই, হাইটটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে আমার মেসেঞ্জারে নক দিয়ে জিজ্ঞেস করছেন ভাই হাইট কম হলে অসুবিধা কিনা, অবশ্যই অসুবিধা, বেশি হলে অসুবিধা না। তো এইটাই জানিয়ে দিলাম যে কীভাবে মেডিকেল হবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ঈদের পর আমাদের বই আসতে যাচ্ছে, আমরাই নিজ দায়িত্বে জানাবো। অনেকে জিজ্ঞেস করেন কীভাবে জানবো, আমরাই জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।